বাজার থেকে কিনে খেতে হবে না বন্ধুরা, একদম বাড়িতেই একদম খাস্তা মুচমুচে মুগ ডাল আটার এত সুন্দর যে রেসিপি হয়।
নমস্কার বন্ধুরা, আমি Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো মুগ ডাল দিয়ে না দারুণ টিফিন। দেখো, মুগ ডালটা আমি 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আর ভালো করে ধুয়ে নিয়েছি। মুগ ডালটা আমি বেটে নেব। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো।
দেখো বন্ধুরা, মুগ ডালটা আমি বেটে নিয়েছি আর মুগ ডালের সাথে আমি দিয়ে দেবো পরিমাণ মতো আটা। দিয়ে আমি দেখো আটার সাথে আমি দিয়ে দেবো সাদা তিল, মানে খোসা ছাড়ানো তিল, আর দিয়ে দেবো জোয়ান, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো সাদা জিরে, দিয়ে দেবো কালো জিরে, চিনি, তোমরা যে যেমন স্বাদ অনুসারে চিনি দেবে। আমি 2 চামচ 3 চামচ মতো চিনি দিলাম, হলুদ গুঁড়ো সামান্য পরিমাণ মতো, আর লাল লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। সবগুলো উপকরণ আমি একসাথে ভালো করে মিশিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। আটা লাগলে আমি এতে আটা একটু দেব। ভালো করে আমি শক্ত করে যেমন রুটি বেলার ডো হয় সেরকম একটা ডো বানিয়ে নেব। দেখো বন্ধুরা, একটা ডো বানিয়ে নিয়েছি। এর মধ্যে আমি লাগিয়ে নেব একটু ঘি। ঘি লাগিয়ে আমি এটা দুভাগ করে নেব। ভালো করে ঘিটা লাগিয়ে পুরোটা আমি ভালো করে ঘি লাগিয়ে নেব। আর ঘি লাগিয়ে এটা আমি দুভাগ করব, দুভাগ করে মানে বেলবো। দেখো আমি দুটো ভাগ করে নিয়েছি। এবার আমি চাকতিতে, বেলনি চাকতির দ্বারায় বেলে নেব। একটু আটা ছড়িয়ে দিলাম চাকতির উপরে। একটু আটা ছড়িয়ে দিয়ে আমি একটা ডো দিয়ে আর বেলনি দিয়ে আমি বেলে নেব। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। দেখো বেলা হয়ে গেছে। আর এদিকে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম 2 চামচ মতন। 2 চামচ মতন নিয়ে নেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এর সাথে আমি 1 চামচ মতো ঘি দিয়ে ভালো করে মেখে নেব।
ভালো করে আমি কর্নফ্লাওয়ার আর ঘিটা ভালো করে মিশিয়ে নিয়ে দেখো মেশানো হয়ে গেছে। আর দিয়ে দেবো আমি এই বেলে রাখা আটার মধ্যে। একবার এইভাবে বানিয়ে খাও বন্ধুরা, দারুণ নাস্তা, একদম মুচমুচে। দেখো হাত দিয়ে আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি, তুমি চাইলে ব্রাশের সাহায্যেও লাগিয়ে নিতে পারো। পুরোটা আমি ভালো করে লাগিয়ে নেব। দিয়ে আমি এভাবে এক সাইড থেকে একদম এ করে মুড়ে নেব। কীভাবে মুড়ে নিচ্ছি দেখো বন্ধুরা, এভাবে মুড়ে নিয়ে আমি দেখো পুরোটা মুড়ে নেব। দেখো মোড়ানো হয়ে গেছে আমার। এবার আমি ছুরির সাহায্যে এটা এক সাইড থেকে ছোট্ট ছোট করে কেটে নেব। আটাটা মোড়ানোর সময় আমি শেষ প্রান্তে জল বা তেল মানে কিছুই লাগাইনি, এমনি সাধারণভাবে মুড়িয়ে নিয়েছি। ভালোই মোড়ানো হয়েছে। এইভাবে আমি ছোট ছোট করে পুরো লেচিটা কেটে নেব। একবার খেলে বন্ধুরা একদম মুগ ডাল আর আটা দিয়ে যে এত সুন্দর নাস্তা হয়, তোমরা না খেলে না বানালে বুঝতে পারবে না। আমি হাতের সাহায্যে দেখো একটু চ্যাপটা করে নিচ্ছি। তোমরা দু হাতের সাহায্যেই করতে পারো, ভালো হবে। আর আমি তোমাদের দেখানোর জন্য এক হাতে করলাম, আর না হলে তোমরা চাকতিতে রেখে হাত দিয়ে চ্যাপটা করে নিতে পারো। দেখো এভাবে সবগুলো চ্যাপটা করে নেব। চ্যাপটা করে নিলে ভাজাটাও ভালো হয়, মুচমুচে হবে, একদম খাস্তা। দেখো সবগুলো আমার বানানো হয়ে গেছে। আর এদিকে আমি কড়াইতে তেল বসিয়েছি, তেলও গরম হয়ে এসছে। তেল গরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি এক এক করে সব বানিয়ে রাখা এগুলো ছেড়ে দেব। একদম খাস্তা বিস্কুট, মুচমুচে। চা বসিয়ে রেখে বানিয়ে নিতে পারবে। আর তোমরা এভাবে বানিয়ে ফ্রিজে স্টোর করে রেখেও ভেজে সঙ্গে সঙ্গে ভেজে খেতে পারো। একদম 2 মাস থাকবে, ভেজে রাখলে 2 মাস থাকবে, 2 মাস 3 মাস তো থাকবেই। দেখো একদম মুচমুচে করে একদম লাল করে হালকা আঁচে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো বন্ধুরা কেমন ফুলে ফুলে উঠেছে, একদম খাস্তা মুচমুচে হবে, দারুণ। দেখো বন্ধুরা কত সুন্দর একদম ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। আমি এবার তুলে নেব। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। সাথে থাকো বন্ধুরা।
আর কেমন হয়েছে কমেন্ট করতে ভুলো না। এইভাবে সবগুলো আমি ভেজে নেব বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো। দেখো কত সুন্দর হয়েছে। ভিডিও শেষ করছি বন্ধুরা, সাথে থাকো। সবগুলো আমার ভাজা হয়ে গেছে।